যতই করো ননদ কখনো ভালো হয় না, এটা জেনে রাখবে।
অমরনাথ থেকে তো বাড়ি ফিরে গেছি, তবে এখনই আর কোনো ডেলি ব্লগ দিচ্ছি না। দিদির বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, দিদির বাড়িতে খেতে যাব, তাই দিদির বাড়িতে খেতে এসে গেছি। বহুদিন পরে ঘরের রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম লাগে। যাই হোক, দিদির বাড়িতে চলে এসেছি আর এই যে খেতে বসেও গেছি। আর দিদির কথাগুলো একবার শুনুন।
আর দেবো রিয়া, অল্প দি, অল্প অল্প সামান্য।
না, একটুও লাগবে না, একটুও লাগবে না।
বন্ধুরা, আমি ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, তারপরে কাকা কাকিমা, কাকিমা কাকার মেয়ে, সবাইকে দিয়ে খায়। তারপর আরও আছে, আমি টুকু ঘেরা, পুরো টুকু ঘেরা, বুঝেছো? একা একা হয় না, একা একা বানিয়ে নিলাম, একা একা তিনজন মিলে খেয়ে নিলাম, হয় না। এমন জায়গায় থাকি, মধ্যেখানে আমার ঘর, চারদিকে কাকার ঘর একটা, ছোট কাকার ঘর, তারপরে বড় কাকার ঘর, তারপরে আমার বাবার ঘর, সবাইকে দিয়ে খায়। এখন বেলা সাড়ে তিনটে বাজছে।
তুমি কি ভালো, তুমি কি ভালো।
আমি কি ভালো? তোমরা বলবে কমেন্টে আমি কত ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, যে আমাকে ঠাট্টা করলো সে হলো আমার ভাইয়ের বউ। যতই করো ননদ কখনো ভালো হয় না, এটা জেনে রাখবে। হুম, দেখো চোখ আমার জড়িয়ে যাচ্ছে, কখন উঠেছি।
রাইবাগিনী ননদিনী।
এনারা নাচতে গেছিলেন, মানে মেয়েকে নাচাতে গেছিলেন, মা বাবা দুজনেই নেচে চলে এসেছে। নাচানাচি করে এতক্ষণে বৃষ্টিতে ভিজে চান টান করে আমাদের কখন খাওয়া হয়েছে, আমরা কাকিমা, ছোটো কাকিমা, গুড্ডু, আমরা কখন খেয়ে নিয়েছি। আমার মেয়ে, আমার বর তো কখন খেয়ে নিয়েছে, তাও বসে আছি, তবু নাম করে না গো।